আমার মনের কথা কয়ে দিছি, আপনারা সাপোর্ট করেন বা না করেন। সবসময় আপনাকে সাপোর্ট করব, হিংসা করব না, কিন্তু পাশের মানুষ আপনার আপনার সঙ্গে সবসময় যারা থাকে বা সবসময় যাদের সঙ্গে উঠা বসা করেন, তারা আপনাকে দেখবেন হিংসা করবে। দূরের মানুষ, জ্বলন্ত প্রমাণ, জ্বলন্ত উদাহরণ আমার ফেসবুক বা ইউটিউব চ্যানেলে যারা সাপোর্ট করে, অসংখ্য দূরের মানুষ যাদের সঙ্গে আপনি ভিসা ছাড়া বা পাসপোর্ট ছাড়া তাদের সঙ্গে দেখা করতে পারবেন না, তারাই আমাকে সাপোর্ট করে। দেখেন কমেন্ট, আমার যত ভিডিও আছে সব ভিডিওর নিচে কমেন্টে দেখেন কত দূরের মানুষ, সব দূরের মানুষ, কিন্তু সবাই আমার বন্ধু হয়ে গেছে। কিন্তু আমার পাশের মানুষ, আমার লগে থাকা মানুষ, এনি টাইম সঙ্গে ঘোরা মানুষ, যাদের সঙ্গে উঠি বসি, যাদের সঙ্গে চা খাই, যাদের সঙ্গে পান খাই, তারাই কিন্তু আমাকে সাপোর্ট করে না। কারণ তারাই ভাবে, হিংসা করে, ভাবে যে ও যদি একদিন বড় মানুষ হয়ে যায় তাহলে তো আঙ্গু চিনবো না। এটা কিন্তু সম্পূর্ণ ভুল কথা। দূরের মানুষই সবসময় ভালো, আপনের ছায়া পর ভালো, পরে ছায়া জঙ্গল ভালো। এটা কিন্তু সবসময় মনে রাখবেন যে আপনের ছায়া পর ভালো, পরে ছায়া জঙ্গল ভালো। তো তাই আমার মনে হলো আমি জ্বলন্ত একটা উদাহরণ দিয়ে বা জ্বলন্ত জ্বলন্ত প্রমাণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিলাম। দেখেন আমার ভিডিওর নিচে কমেন্ট বক্সে যারা যারা আমাকে সাপোর্ট করে তারা হলো অনেক দূরে দূরের মানুষ, তারা কিন্তু কাছের মানুষ কেউ না। আর যারা কাছের মানুষ আছে তারা কিন্তু সাপোর্ট করে না। করে না কি রে, যদি ওরা ভাবে যদি হয়তো একদিন বড় মানুষ হয়ে যায় তাহলে তো আমাকে সমস্যা, হয়তো হয়তো আমাকে লগে হয়তো উঠাবা করবো না, কিন্তু এটা ভুল কথা। আর আপনারা বিবেচনা করেন, দেখেন আল্লাহ ইনশাল্লাহ একদিন একদিন বড় হবই। তো আপনারা যে যতই যাই কোন, আমি কিন্তু এটার মধ্যে লাগে আছি আর লাগে থাকবো। আমার হয়তো অন্য কিছু যদি নাও হয় তাও আমি এটার মধ্যে লাগে থাকবো। একদম খাড়াং কথা, আমার মনের কথা কয়ে দিছি, আপনারা সাপোর্ট করেন বা না করেন।